ষোলোই আগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত খসড়া। ঐকমত্য কমিশনের তথ্য অনুযায়ী চূড়ান্ত খসড়ায় সনদের পটভূমি, রাজনৈতিক ঐকমত্যের চুরাশিটি বিষয় এবং বাস্তবায়নের আটটি অঙ্গীকারনামা অন্তর্ভুক্ত রয়েছে। ঢাকা স্ট্রিমে চলুন এখন আমরা এক ঝলকে দেখে নেই কি আছে এই খসড়ায়। এর প্রথমেই রয়েছে পটভূমি, যেখানে বলা হয়েছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ তিপ্পান্ন বছরেও তা অর্জন করা যায়নি। এরপরে রয়েছে সংস্কার কমিশন গঠন, জাতীয় ঐকমত্য কমিশন গঠন এবং কমিশনের কার্যক্রমের ব্যাপারে আলোকপাত। পঞ্চম পয়েন্টে আমরা দেখতে পাই যে ঐক্যমত্যে উপনীত হওয়ার বিষয়সমূহ নিয়ে আলাপ করা হয়েছে। সেখানে প্রথমেই আছে ভাষা, বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে বাংলাদেশের নাগরিকদের পরিচয় নিয়ে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। তৃতীয় পয়েন্টে বলা হয়েছে সংবিধান সংশোধন নিয়ে। চতুর্থ পয়েন্ট অর্থাৎ সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ ইত্যাদির অপরাধ। এই পয়েন্টে বলা হয় সংবিধান বিষয়ক অপরাধ ও সংবিধান সংশোধনের সীমাবদ্ধতা বিষয়ক বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ সাতের ক এবং সাতের খ বিলুপ্ত করা হবে, যেখানে আঠাইশটি দল ও জোট একমত হয়েছে। পঞ্চম পয়েন্টে বলা হয়েছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী নিয়ে এবং ষষ্ঠ পয়েন্টটি জরুরি অবস্থা ঘোষণা নিয়ে। জরুরি অবস্থার ব্যাপারে উনত্রিশটি দল এবং জোট একমত হয়েছে যে বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ একশো একচল্লিশ ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের শব্দগুলোর পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে। দুই, জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করা হবে। এরপরের পয়েন্টটি হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে এবং সপ্তম পয়েন্ট হচ্ছে মূলনীতি সমূহ, যেখানে বলা হয় যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির কথা। অষ্টম পয়েন্টটি সকল সম্প্রদায়ের সহাবস্থান ও মর্যাদা নিয়ে। এরপরের পয়েন্টটি হচ্ছে যে মৌলিক অধিকার নিয়ে এবং সেখানে মৌলিক অধিকার সমূহের তালিকা সম্প্রসারণের কথা বলা হয়েছে। পরের পয়েন্টটি রাষ্ট্রপতি বিষয়ক এবং দশ নম্বর পয়েন্টে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে বলা হয়েছে সেখানে বলা হয়েছে, সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশের একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি আইন অনুযায়ী আইনসভার উভয় কক্ষের অর্থাৎ নিম্নকক্ষ ও উচ্চকক্ষ সদস্যদের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। এগারো নম্বর পয়েন্টে রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব নিয়ে এখানে বলা হয়েছে যে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনয়নের লক্ষ্যে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে সংবিধানের অনুচ্ছেদ আটচল্লিশের তিন সংশোধনীর প্রস্তাব করে কারো পরামর্শ বা সুপারিশ ছাড়াই নিজ এখতিয়ার বলে রাষ্ট্রপতি নিম্নলিখিত পদে নিয়োগ প্রদান করতে পারবেন। এক, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। দুই, তথ্য কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। তিন, বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান ও সদস্যগণ। চার, আইন কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। পাঁচ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ছয়, এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, যেখানে একত্রিশটি দল ও জোট একমত হয়েছে। বারো নম্বর পয়েন্টে রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া, তেরো নম্বর পয়েন্টে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন নিয়ে বলা হয়েছে এবং এরপরেই বলা হয়েছে প্রধানমন্ত্রী ও তত্ত্বাবধায়ক সরকার নিয়ে, যেখানে বলা হয়েছে প্রধানমন্ত্রীর পদের মেয়াদ, একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ দশ বছর থাকতে পারবেন। এছাড়াও প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান নিয়ে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত থাকিবেন না, এরূপ বিধান সংবিধানে যুক্ত করা হবে। এছাড়াও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে বলা হয়েছে, যেখানে বিদ্যমান সংবিধানের একশো তেইশের তিন অনুচ্ছেদ সংশোধন করে বেশ কিছু বিধান সংযুক্ত করা হবে বলে মেনশন করা হয়েছে। সেখানে প্রায় বিশটি বিধানের কথা বলা হয়েছে, যেগুলো একশো তেইশের তিন অনুচ্ছেদে সংশোধিত হিসেবে সংযুক্ত হবে। এরপরের অংশে বলা হয়েছে স্থানীয় সরকার নিয়ে, যেখানে স্থানীয় সরকারের প্রতিষ্ঠানসমূহের নির্বাচন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপনা, সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানের অধীনে ন্যস্ত করা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নিজস্ব তহবিল সংগ্রহ গুরুত্ব পেয়েছে। এরপরের অংশে বলা হয়েছে আইনসভা নিয়ে এবং শুরুতেই বলা হয়েছে আইনসভা গঠন নিয়ে যে সংবিধানে যুক্ত করা হবে যে ক, বাংলাদেশে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকিবে, যাহার নিম্নকক্ষ জাতীয় সংসদ এবং উচ্চকক্ষ সিনেট একশত সদস্য নিয়ে গঠিত হইবে। খ, নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে উচ্চকক্ষের একশো জন সদস্য নির্বাচিত হইবেন। গ, উচ্চকক্ষের মেয়াদ হইবে শপথ গ্রহণের তারিখ হইতে পাঁচ বছর।
এছাড়াও উচ্চকক্ষের সদস্যদের যোগ্যতা, অযোগ্যতা, জাতীয় সংসদের নারী আসনের বিধান, ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে মনোনয়ন, সংসদের স্থায়ী কমিটির সভাপতি, সংসদের কমিটি ও সদস্যদের অধিকার নির্ধারণের জন্য আইন প্রণয়ন, জাতীয় সংসদের দলের বিরুদ্ধে ভোটদান এবং উনত্রিশ নম্বর পয়েন্টে আন্তর্জাতিক চুক্তি আইনসভায় অনুমোদন বিষয়ে বলা হয়েছে। বিচার বিভাগ নিয়ে যে পয়েন্টগুলো বলা হয়েছে তার মধ্যে তিরিশ নম্বর পয়েন্টে আছে প্রধান বিচারপতি নিয়োগ, এরপরে রয়েছে আপিল বিভাগের বিচারক সংখ্যা, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ কমিশন সংক্রান্ত বিধান, বিচার বিভাগের স্বাধীনতা, সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ, উপজেলা পর্যায়ে অধস্তন উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অর্থাৎ বিচারকদের পদের মেয়াদ ও তাদের অপসারণ সংক্রান্ত সংশোধন, বিচারকদের জন্য পালনীয় আচরণবিধি, সাবেক বিচারপতিদের জন্য পালনীয়, বিচারকদের চাকরির নিয়ন্ত্রণ, সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা, স্বতন্ত্র ফৌজদারি তদন্ত সার্ভিস প্রতিষ্ঠা, বিচার বিভাগের জনবল বৃদ্ধি, জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থাকে অধিদপ্তরের রূপান্তর, বিচার ও সহায়ক কর্মচারীদের সম্পত্তির বিবরণ, আদালত ব্যবস্থাপনা সংস্কার ও ডিজিটাইজ করা, কতিপয় আইন রহিতকরণ ও সংশোধন, আইনজীবীদের আচরণবিধি, আইনজীবী সমিতি ও বার কাউন্সিল নির্বাচন এবং একান্ন নম্বর পয়েন্টে বিচারকদের রাজনৈতিক আনুগত্য নিয়ে বলা হয়েছে। এরপরে আলোকপাত করা হয়েছে নির্বাচন ব্যবস্থা নিয়ে, যেখানে প্রথমেই অর্থাৎ বাউন্ন নম্বর পয়েন্টে বলা হয় নির্বাচন কমিশন নিয়োগ, যেখানে বলা হয়েছে যে পাঁচটি বিধান বিদ্যমান সংবিধানের একশো আঠারোর এক অনুচ্ছেদ সংশোধন পূর্বক সংযোজিত হবে। এরপরে বলা হয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে এরপরেই যেটা বলা হয় সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের ব্যাপারে। এতে প্রথমেই বলা হয় ন্যায়পাল নিয়োগ নিয়ে, এরপরে বলা হয় সরকারি কর্ম কমিশনের নিয়োগ নিয়ে, মহা হিসাবরক্ষক ও নিয়ন্ত্রক নিয়োগের ব্যাপারে এবং দুর্নীতি দমন কমিশনের নিয়োগের ব্যাপারে। জনপ্রশাসনের ব্যাপারে প্রথমেই যেটা বলা হয় উনষাট নম্বর পয়েন্টে গণহত্যা ও ভোট জালিয়াতির সাথে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠনের ব্যাপারে এবং স্বাধীন ও স্থায়ী জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন নিয়ে তিনটি সরকারি কর্ম কমিশন অর্থাৎ ক পাবলিক সার্ভিস কমিশন সাধারণ, খ পাবলিক সার্ভিস কমিশন শিক্ষা এবং গ পাবলিক সার্ভিস কমিশন স্বাস্থ্য নিয়ে। এই অংশে বাষট্টি নম্বর পয়েন্টে হিসাব বিভাগ থেকে নিরীক্ষা বিভাগ আলাদাকরণের ব্যাপারে বলা হয়। আরও বলা হয় তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের সংশোধন নিয়ে, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট, উনিশশো তেইশ এর সংশোধন নিয়ে, কুমিল্লা ও ফরিদপুর নামে দুইটি প্রশাসনিক বিভাগ গঠন করার কথাও এতে বলা হয়। এবং এরপরেই সনদে আসে পুলিশ প্রশাসনের অংশটি। সেখানে ছেষট্টি নম্বর পয়েন্টে স্বাধীন পুলিশ কমিশন গঠনের কথা বলা হয়। তারপর দুর্নীতি দমন কমিশন অংশে প্রথমেই বলা হয় সাংবিধানিক ও আইনগত ক্ষমতার অপব্যবহার রোধে সংবিধান সংশোধনের কথা, দুর্নীতি বিরোধী কৌশলপত্র প্রণয়নের কথা, বৈধ উৎসবিহীন আয়কে বৈধতা দানের চর্চা বন্ধ করা, রাষ্ট্রীয় ও আইনি ক্ষমতার অপব্যবহার রোধে সুবিধাভোগী মালিকানা সংক্রান্ত আইন প্রণয়নের কথা, উচ্চ পর্যায়ের দুর্নীতি ও অর্থ পাচার রোধে আইন প্রণয়নের কথা, নির্বাচনী অর্থায়নে স্বচ্ছতা ও শুদ্ধাচার নিশ্চিত করার কথা, পরিষেবা খাতের কার্যক্রম ও তথ্য অটোমেশন করার কথা, বেসরকারি খাতে দুর্নীতিকে শাস্তির আওতায় আনার কথা, কমন রিপোর্টিং স্ট্যান্ডার্ডস এর বাস্তবায়নের কথা, দুদক কমিশনের সংখ্যা বৃদ্ধি করার কথা, দুর্নীতি দমন কমিশন আইন সংশোধনের কথা, দুর্নীতি দমন কমিশনের কমিশনারদের মেয়াদ নিয়ে, দুর্নীতি দমন কমিশন বাছাই কমিটির নাম পরিবর্তনের ব্যাপারে, দুর্নীতি দমন কমিশন বাছাই ও পর্যালোচনা কমিটি গঠনের ব্যাপারে, বাছাই ও পর্যালোচনা কমিটি কর্তৃক দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম পরিচালনার পদ্ধতি নিয়ে, দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ধারা বত্রিশ ক বিলুপ্ত করা নিয়ে, আয়কর আইন ধারা তিনশো নয় এর সংশোধন নিয়ে এবং সর্বশেষ চুরাশি নম্বর পয়েন্টে বলা হয় ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হওয়া নিয়ে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে এর পরের অংশে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা নিয়ে একটি অংশ, যেখানে আটটি অঙ্গীকারের কথা মেনশন করা হয়েছে। এই যে জুলাই জাতীয় সনদ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে, এ ব্যাপারে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের সাথে কথা হয় ঢাকা স্ট্রিমের। তিনি জানান, বিএনপির পক্ষ থেকেই সবচেয়ে বেশি দ্বিমত এসেছে, অন্যদিকে এনসিপি কোনো নোট অফ ডিসেন্ট দেয়নি। বদিউল আলম আশা প্রকাশ করে বলেন, বিশেষজ্ঞদের মতামত পাওয়া গেলে এবং রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হলে আমরা চূড়ান্ত বাস্তবায়নের প্রক্রিয়া নির্ধারণ করতে সক্ষম হব। আমরা সব মিলিয়ে আলাপ আলোচনার মাধ্যমে সর্বোচ্চ সমাধান বের করার চেষ্টা করছি। জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহ বলেন, তারা মাত্র জুলাই সনদের খসড়া হাতে পেয়েছেন, বিস্তারিত পর্যালোচনা করে বিএনপির পক্ষ থেকে মতামত জানানো হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, যেসব বিষয়ে সর্বসম্মতি হয়েছে তা বাস্তবায়ন হবে, আর যেসব বিষয় হয়নি সেগুলো নির্বাচনে বিজয়ীদের মতামতের উপর নির্ভর করবে। সেক্ষেত্রে আমরা জনগণের কাছে যাব, মীমাংসার পথ জনগণের মধ্য দিয়েই আসবে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা স্ট্রিমকে বলেন, আমরা তো মনে করি যে জুলাই সনদকে লিগ্যাল ফ্রেম অফ অর্ডার করে তার অধীনে নির্বাচন করা উচিত। পুরনো বা বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হলে জুলাই সনদ আসলে কোনো ভিত্তি পাবে না। ফলে গণপরিষদ এবং আইনসভা একত্রে করার প্রস্তাবই এই সমস্যার সমাধান দিতে পারে। এ বিষয়ে জানতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহেরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ব্যক্তিগত সচিব জানান, তারা বর্তমানে কুমিল্লার চোদ্দ গ্রামে অবস্থান করছেন। ডাক্তার তাহেরকে সনদের চূড়ান্ত খসড়া পাঠানো হয়েছে, তিনি এই মুহূর্তে এ বিষয়ে মন্তব্য করার জন্য প্রস্তুত নন। জুলাই সনদ এবং বাংলাদেশের রাজনীতির ব্যাপারে আরও আপডেট জানতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ঢাকা স্ট্রিমের সাথে থাকুন।